শুনে গেলেন ঘরের পোকা মারার কথা, আর ভিতরের জিনিস নাকি পরিষ্কার করে রাখতে হবে। তুমি ভিতরের জিনিস পরিষ্কার করে রাখো তো? কার ভিতরে কি আছে তুমি কি করে জানবে? লোকের দেখে দেখে বেড়াও নাকি ভিতরে কার কি আছে? এটাই নিশ্চয় ওর কাজ। তাই আমি কি বলছি শোনো, এখন প্রত্যেকের ঘর পরিষ্কার থাকে, তাই তখন সব পাকা ঘর, নিচে না করতে পারলেও মমতা করে দিচ্ছে, কি তাই তো? সবারই ঘর পরিষ্কার। তাই আমি কি বলছি শোনো, তো আমার পোকা মারবি কি তুই, উল্টে তোর পোকা মেরে দেব, তোর মেশিন তোর ঢুকিয়ে দিয়ে তবেই বাড়ি পাঠাবো। তো আমার পোকা মারবি কি রে তুই, উল্টে তোর পোকা মেরে দেব, তোর মেশিন তোর ঢুকিয়ে দিয়ে তবেই বাড়ি পাঠাবো। তো আমার পোকা মারবি কি তুই, আমি কি আঙুল চুষিব, আর গোডাউনে ঢুকিয়ে দিয়ে জমের বাড়ি পাঠাবো। আমার পোকা মারবি কি তুই, আমি কি আঙুল চুষিব, আর গোডাউনে ঢুকিয়ে দিয়ে জমের বাড়ি তোকে পাঠাবো। তো মেয়েকে এত ছোট করছো মেয়েদেরকে, কিন্তু এই নারী না থাকলে কিন্তু তুমি জন্মগ্রহণ করতে পারতে না। তাই বলছি তো সবার উচ্চে মর্যাদা দিয়ে পুরুষকে পুরুষকে দুনিয়ায় পাঠালো, আর বিদ্যা বুদ্ধি ব্যবহার মানুষের তরে দিল, সবার উঁচে মর্যাদা দিয়ে পুরুষকে দুনিয়ায় পাঠালো, বিদ্যা বুদ্ধি আচার ব্যবহার মানুষের তরে দিল। তো চাল চলনার ব্যবহারে মানুষ অমানুষ চেনা যায়, আর পোশাকে বিচার যায় না করা, বিচার করে তার ভাষায়। তো পোশাক আশাকে কিন্তু মানুষের ব্যবহার বোঝা যায় না, তার ভাষাই বোঝা যায়। তো জেগে যদি ঘুমাও কেহ, তার ঘুম ভাঙানো যাবে না, আর ডুবে ডুবে জল খাইলে শিবের বাবাও টের পাবে না। তো ডুবে ডুবে জল খেলে শিবের বাবাও টের পাবে না। তো হিন্দু মুসলমান নর নারী শুনছে হেতায় কাওয়ালি গান, আর তোমার ভাষায় আজ চলবো না, বুঝবো না মিনার জ্ঞান। তো তোমার ভাষায় আর চার চলবে না, আর বুঝবো না তোমার জ্ঞান। তাই বলছি, তো নারী ছাড়া একটি বাজার, তো নারী ছাড়া একটি বাজার চলেনি আর চলবে না। আর এত বড় বড় কথা তাদের মুখেতে ভাই মানায় না, এত বড় বড় কথা ভাই মুখেতে মানায় না। তাই কি বলছি? হ্যালো লতিফজি, এদিকে। এই নারীকে তুই তুচ্ছ মোটে ভাবিস না।
হ্যালো জি, এদিকে। এই নারীকে তুই তুচ্ছ মোটেই ভাবিস না, এই নারীকে তুই তুচ্ছ মোটেই ভাবিস না, এই নারীকে তুই তুচ্ছ মোটেই ভাবিস না। নারীর মর্যাদা কত তুই জানিস না, এই নারীর মর্যাদা কত তুই জানিস না। এই নারীকে তুই তুচ্ছ মোটেই ভাবিস না, এই নারীকে তুই তুচ্ছ মোটেই ভাবিস না, এই নারীকে তুই তুচ্ছ মোটেই ভাবিস না। এই নারীর মর্যাদা কত তুই জানিস না, এই নারীর মর্যাদা কত তুই জানিস না। এই নারীকে তুই তুচ্ছ মোটেই ভাবিস না, এই নারীকে তুই তুচ্ছ মোটেই ভাবিস না, এই নারীকে তুই তুচ্ছ মোটেই ভাবিস না। তাই আরো কি বলছি লক্ষ্য করবেন। শুনলে তুই নারীর কথা ঘুরে যাবে তোর মাথা, শুনলে তুই নারীর কথা ঘুরে যাবে তোর মাথা। নারী তো নয় রে পাগল সারা জগতের মাতা। শুনলে নারী, আরে শুনলে তুই নারীর কথা ঘুরে যাবে তোর মাথা, শুনলে তুই নারীর কথা ঘুরে যাবে তোর মাথা। নারী তো নয় নয় রে পাগল সারা জগতের মাথা, নারী তো নয় নয় রে পাগল সারা জগতের মাথা। এই নারীর কটা রূপ আছে তুই নাই জানা, এই নারীর কটা রূপ আছে তুই নাই জানা। এই নারীর কটা রূপ আছে কি জানা আছে? এই নারীর কটা রূপ আছে তোর নাই জানা, এই নারীর কটা রূপ আছে তোর নাই জানা। এই নারীকে তুই তুচ্ছ মতে ভাবিস না, এই নারীকে তুই তুচ্ছ মতে ভাবিস না, এই নারীকে তুই তুচ্ছ মতে ভাবিস না। আরো কথা কি বলছি লক্ষ্য করবেন। পিতা তোর ওই মাতিয়া সাগরে দিল ফেলিয়া, পিতা তোর ওই মাতিয়া সাগরে দিল ফেলিয়া, তিলে তিলে বড় হলি নারীর গর্ভে থাকিয়া, আরে পিতা তোরই মাতিয়া সাগরে দিল ফেলিয়া, পিতা তোরই মাতিয়া সাগরে দিল ফেলি, তিলে তিলে বড় হলি নারীর গর্ভে থাকিয়া। তুই দশটা মাস কোথায় ছিলি তুই ভাবলি না, তুই দশটা মাস কোথায় ছিলি তুই ভাবলি না, এই দশটা মাস তুই কোথায় ছিলি একবারও ভেবে দেখলি না। তাই বলছি, এই দশটা মাস ছিলি কোথায় তুই ভাবলি না, এই দশটি মাস ছিলি কোথায় তুই ভাবলি না। এই নারীর পিছে তুচ্ছ ভাবিস না, এই নারীকে তুই তুচ্ছ মতে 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 ভাবিস না। শেষ কথায় লক্ষ্য করবেন, ওই জন্ম তুই নেবার পরে ছিলিস রে আতুর ঘরে, আরে জন্ম তোর নেবার পরে ছিলিস রে আতুর ঘর, জন্ম তোর নেবার পরে ছিলিস রে আতুর ঘর, কি সুধা পান করেছিলিস তা কি তোর মনে পড়ে? জন্ম তোর নেবার পরে ছিলিস রে আতুর ঘরে, কি সুধা পান করেছিলিস তা কি তোর মনে পড়ে? এই অমৃত, এই অমৃত সুধা ঋণ শুধিতে পারবি না, এই অমৃত ঋণ শুধিতে পারবি না, এই অমৃত ঋণ শুধিতে পারবি না। এই নারীকে তুই তুচ্ছ মতে ভাবিস না, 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 এই নারীকে তুই তুচ্ছ মতে ভাবিস না। আরো কথা কি বলছে, ওই বেহেশতে শুয়ে একা লাগছিল ফাঁকা ফাঁকা, বেহেশতে শুয়ে একা লাগছিল ফাঁকা ফাঁকা, চিন্তা করে আদম হতে বানিয়ে দিলেন এই হাওয়া। ওই বেহেশতে শুয়ে একা লাগছিল ফাঁকা ফাঁকা, বেহেশতে শুয়ে লাগছিল ফাঁকা ফাঁকা, চিন্তা করে আদম হতে বানিয়ে দিলেন এই হাওয়া, চিন্তা করে আদম হতে বানিয়ে দিলেন এই হাওয়া। এই নারী ছাড়া কদর তোমায় করবে না, এই নারী ছাড়া কদর তোমায় করবে না। ওই এই নারী ছাড়া কিন্তু কদর তোমাকে কেউ করবে না। বাড়িতে এই গান করে যাচ্ছ, তোমার বউ যদি রান্না করে না রাখে তুমি খেতে পাবে না। নারীর চারটে রূপ, কখনো মা, কখনো বোন, কখনো মেয়ে, আর কখনো স্ত্রী। তাই বলছি, এই নারী ছাড়া কদর তোমার করবে না, এই নারী ছাড়া কদর তোমার করবে না। এই নারীকে তুই তুচ্ছ মতে ভাবিস না, এই নারীকে তুই তুচ্ছ মতে ভাবিস না, এই নারীকে তুই তুচ্ছ মতে ভাবিস না, এই নারীকে তুই তুচ্ছ মতে ভাবিস না। কি বলছি লক্ষ্য করবেন? এই দুজনে দুজন, এই দুজন দুজন আর তরে পাঠালেন জোড়া করে, দুজন দুজন আর তরে পাঠালেন জোড়া করে, একজনকে ছেড়ে হেতা আরেকজন থাকতে পারে। এই দুজন দুজন আর তরে পাঠালেন জোড়া করে, একজনকে ছেড়ে হেতা আরেকজন থাকতে পারে। তাই তো জাকির, আরে তাই তো জাকির বলে ভুল বলবো না, আর তাই তো জাকির বলে ভুল করিস না। এই নারীকে তুই তুচ্ছ মতে ভাবিস না, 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 এই নারীকে তুই তুচ্ছ মোটে ভাবিস না। এরপর আমাদের ডুয়েট গান হবে দুজনের, তারপর আমাদের অনুষ্ঠান শেষ হবে।
Hello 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 hello.